Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
ওটা ইদির ইচ্ছে দেশের খবর খবর রাখস না।
দেশের খবর কেলা আরে কেম তুমি রাইবা।
আর একদম নয়, বাগদাদ গোসারি মাঠের মধ্যে যে ডিসকাউন্ট অফার চলে ইয়েন জানোস না?
বাগদাদ গোসারি মার্টার ডিসকাউন্ট অফার ফিসকাউন্ট অফার আর কি ভাই এতে আর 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 অনে 8 দিন বাদে 5 দিন বাদে টিয়া 300 তা আর দন
তোরারে কি ভাই মানে
আর 200 টাকা দে।
ইটা 200 টিয়া দিতে বেচারা সেই পথ করি না পারে।
দাঁড়িয়ে দো দুধ লম্বা লম্বা গিয়ে।
দেখো ইনার
ওটা মাইনসর বালাইগর, মাইনসর বালাইগর এবার চিন্তা কর, কথা বুঝছস না?
মানুষের বালাই কইতাম বুতর মুখত রাম নাম ইয়ে কি আছেন কি
অ পুতর মুখত রাম নাম না, ওটা আড়া বছর খারাপ তাই কম না, মানুষের বালাইগর এবার চিন্তা কর। এই বাগদাদ গোসারি মাঠের মধ্যে যে ডিসকাউন্ট অফার চলে, এই জিনিস গোড়া ফাড়ার মধ্যে গোড়া গ্রামের মধ্যে ছড়াই দে, বিভিন্ন জনের যায় যায় হয়ে আগতে বাগদাদ গোসারি মাঠের মধ্যে বিভিন্ন জিনিসের মধ্যে ডিসকাউন্ট অফার চলে। এই সুযোগ সীমিত সময়ের জন্য,
তুই গিয়া ও উস্তাদ এই মানে এই সময় সুযোগ কে হয় না।
এই সুযোগ সীমিত সময়ের জন্য মানে কিছুদিনের ভিতর, সীমিত সময়ের ভিতর মানে কিছুদিনের ভিতর, কিছুদিনের ভিতর সুযোগে বেশি হয়ে যাবে কই, ডিসকাউন্ট অফার আর থাকতো না। এই জিনিস গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে যাই রে বুঝা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তুই ইয়া হইতাম না আজকে কিন্তু আর ঘর চল নাই উস্তাদ।
এই খ আচ্ছা তুই খবর হই আগেও চলের ব্যবস্থা করিস, দরকার হলে বস্তা করে দিয়ে মনে হয় তোরা যা।
আচ্ছা তাহলে আজ যাই। আচ্ছা তাহলে আজ আল্লাহকে দোয়া করছি।
আচ্ছা দোয়া দোয়া আমিষ কোন দোয়া, ওটা দোয়া করতে কি পয়সা খরচ আছে না বেটা?
আর উস্তাদ অনে তো হারা পাসলে না যাই দিকে পালা কইগুন কই
হ্যাঁ, আর একটা জীবন ওকে মানুষ খারাপ থাকে না, ওটা মানুষের ভিতর পরিবর্তন নয়, প্রত্যেকটা জিনিসের পরিবর্তন হইতে পারিলে মানুষ কিনলে পরিবর্তন নয় ভাইয়া না রহ ওই তোরা তো।
নত। ওই অবশ্যই তার উস্তাদ পারে।
এ মোর হাই হাই রে।
বাবা এ কি ও মারে হতো একদম মানে তুমি কিছু না জানো দুনিয়া কি চলে না চলে কিছু কই না পারো।
ও হো তো দবাই কি চলতে আয় তোর ওই গিয়ার বিয়ে গিদি শুনানির বিয়ে গিদে
শূন্যানির বিয়াত কে জোর কই আগদি করে রাতা আছে কি চলে না চলে ইনো হব চাইবা।
কি চলত দুটো
বাগদাদ গুসারি মাটিয়া নফোনা নাম।
বাগদাদ গুছাই মার তুই হাডুর কাছে হাইতে যাতে তুই যা তুই আর কেন কর
আহা আর এলাকানোর আয় উন্নয়ন করি না পাইলাম দে, এলাকানো শিক্ষিত মানুষ খুবই হম নবুঝে হইলে নবুঝে। বাগদাদ গুসারি মাঠ ইয়ান একখান স্কুলের মাঠ ফান একখান দোয়ানোর নাম, দোয়ানোর নাম এত দোয়ান মানে এই দোয়ানত না ফাদে হন জিনিস নাই, বাগো সুখত দো ফাদে বাগো সুখ
এত তোর কাছে ওয়ান তাহলে ভালো বেড়া তোর ভাই আর শুধু মার দে শুধু মার দে আর টিয়া দিয়ে বাগু চুক লাগাই দিন তো তোর ভাই যেন আর দেখলে ডরাই চল।
খেলা। ও মারে তো হতার বইতা হতা আই হয়তো চাইতে নয় এড়ে আসবাবপত্র হইতে ধরি ঘরের সামান হইতে ধরি খেঁচা সবজি দো হম্বল ফ্রিজ টিভি তারপরে আগর জমানার ট্যাব রেডিও দা ফাদ দেড়ে।
কি হো ওরা একবার জন আছিল খালি আই সিনুম নড়া আই যাইতে জুম না।
আরে হতাশ শেষ করতে দাও না তুমি। আরে মনে করো তুমি 100 টিয়ার মাল লইও, 100 টিয়ার টিয়া লইব দে 30 টিয়া, আরো 70 টিয়া এনে সাথ দিবা লাগবো।
ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এল্লা সুযোগ সুবিধা হলে না এর ঘর গুম দে।
গুম যদি আনিতে বল আ গুম ভাঙি দিবা না তুমি তোমার।
তুই হতে যাবি রে?
আই যাইম তো, আ ফরদি করে আইসো মাগদি আর গ্রামের মানুষের হতা
না, আই তুই যদি তফরে যাইতাম আর গাড়ি ভাড়া কোন তুই দিতি?
না না, বেকার হতা নহ, তুমি যাইলে যাবো, না যাইলে না যাবো। অফার যেহেতু ফুরাই যাইব তখন আর না পাইবা।
বারে।
অফারই বলতে সীমিত সময়ের জন্য প্রযোজ্য।
আই যাই বাবা, আতুকে ফিরিস লাগিব।
ফিরিস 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 যেত লাগে তো পাইবা।
ও, আই তো অবদ্ধা দুয়া মানুষ তো 1 কেজি মাছ আনিলে পৌঁছে যাবই, বেগি রাঁধি ফেলা করেন বাসে যাবই গাড়িলে।
এই দেখো না, হাজার লাইব আর হাতে হাজার লাইব।
এটা ফ্যামিলি সাইজ ফ্রিজ আছে না?
ফ্যামিলি সাইজ, নন ফ্যামিলি সাইজ জিনলে সবাইলে পাইবা। এসি ওয়ালা ফ্রিজ আছে, বুঝছো না ভাবি?
তুই বেলা বালা বুদ্ধি দিয়স, তুই আর কাকা কেন তো বুদ্ধি আন। আই এখন যাই। রেশমি, ও রেশমি, এই কেসা ওখানে I I I.
কি হম ভাবি?
গিয়া তুই টিয়া পয়সা আছে না তো?
না বোন, টিয়া নাই, টিয়া গেলাই।
ওই ইদ্রিস আছে তো না, ইদ্রিস আর এখন সুন্দর একটা খবর দিয়ে, খবরই আনল দে, ওই বাগদাদ গোসারি মাঠ আছে দে, এটা বলে 30 টাকা।
বাগদার কি হন দে?
বাগদাদ গোসারি মাঠ।
গুসার মাটি আর কি আছে দে?
ইয়ানে কান দুয়ানে টিভি, ফ্রিজ, পেঁয়াজ, রসুন, তেল বেগি পাওয়া যায়, মানে এরা অর্গন দিয়া পাওয়া যায়।
হ্যাঁ, অর্গান দিয়ে ফাজা তুই কি করতে না ফাজালে?
আর আরে সীমিত সময় ডিসকাউন্ট বুঝছিস না?
হ্যাঁ।
মনে কর আর মধ্যে ফ্রিজ নাই, আর মধ্যে তরকারি রাঁধিলে নষ্ট হয়ে যাগই, মাছ আনিলেও ফসে যাগই, ও রাঁধিন না পারি, আর মানুষ কম, আর খাই না পারি এত নাই।
বুঝলাম।
এখন এই মুহূর্তে যাইলে বুঝছেন না, যেহেতু সীমিত সময় দিয়ে, এখন যদি এই মুহূর্তে বা দোয়ানত যায় তাহলে 10,000 টাকা ফিরেছি বা 3,000 টাকা দিয়ে দিব।
কি হন ভাবি?
ও এত লাই তোর হইতে যদি তোর কিছু টিয়া থাকে আর দেয়, তোর বদলে আর তোর দি ফেলাইম।
তাহলে ভাবি আর তো কিছু সুর হাটি আছে তো, 20,000 আনতাছে ইন আনি দেখেন।
হ্যাঁ আনিয়ে রে
তুই গলে মানে ফিরিস আই আল্লাহ গইন।
না আইলে রে তোর হইতে মনে হন।
কি ওই হম দামের মধ্যে ভাই গল হয় না এই সুযোগত।
আচ্ছা চলে যা, টিয়া আঙ্গু যা।
ঠিক আছে বাবা, টিয়া লয় কেন।
আচ্ছা টিয়া পয়সা কা বাড়ায় আনিস। আরে শীতের মধ্যে আট টাং ফাড়ি দিলে ডলা দিলে কিরিব আছে। হরে গিয়েছ গই।
আয় আয় ভাবি, এতিয়া 20,000 টিয়া আছে বুঝছ না, আল্লাহ গলে না আর তুই গলে আই যেতাম না।
আয় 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 আয়।
ও ভাবি, একটু রাতে যাই দাঁড়া, গাড়ি ঘোড়া ফাইব নবই।
রেশমি তুই বড় গিয়েছ গিয়ে ঠিক, তোরা হলাই যে বড় নয়। ইয়ান হল স্টেশন বুঝছিস না, ইয়ান টাউন, এটা গাড়ির অভাব আছে না বোন।
না ভাবি, হনার সময় না যাইতে ডর লাগে বই।
হন সময় না কি এই এত যায়।
সাবধান।
কি আল্লাহ হাক্কো
বাইর কর।
কি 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 বার করতাম?
মাল।
কি কি মাল?
তো হনো মাল নাই, কি মাল?
তোরাতে মাল নাই কি মনে করছস? এই মন্টুইয়া ডাকাই তোর তুন বাঁচে যেতে পারিবি?
ও হাক্কু আর তো হনো মাল নাই তো।
হতা হম একবারে হতা বেশকা হস, বেশকা হস রে। হল্লা ধর তো আলগা করে ফেলি মানে।
তাড়াতাড়ি কি আছে বাইর কর।
হাক্কু কিল্লে ডাহর ফইলে দি আঙ্ক।
বাইয়া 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 বদ্দা বদ্দা
বদ্দা ঠিক আছে, বেসার তো বেশি, বদ্দার তো বেশি দেখতে মনে হলে কি ডাইবি?
বদা ঠিক আছে।
বাইয়া ডাকাত স্যার,
ডাকাইত স্যার, ডাকাইত স্যার।
ডাকাই স্যার, ডাকাই স্যার।
বাইর কর।
আচ্ছা ঠিক আছে যাই।
হড় দত
হরজাতি
আর ঘরের মধ্যে বেশি বেশি জরুরি যা পড়িব
কেলাই গর যদ নয়, গর যদ নয় তো তোরা যদ দে ফ্রিজ কিনিবার লাই।
হরে যাইতে
কি মনে করছ এই মন্টু এত নারী যেতে পারবি? নো, নেভার।
মাফ করে দেন না, আর বেশি গরিব মানুষ এবার তো উদার লই দিরা,
দে বাইর কর, বাইর কর। উদার লই দিম, বাইর কর, ইন বাইর কর।
অবস্থা মনুষ্য দলা করে করে বেশি বেশি দুয়া টিয়া দলা করে দে।
হারা হারা হারা।
অসুবিধা নাই, আবার মোটিসল দলা করা শুরু।
উস্তাদ সোনা।
কেন দে দেখি তো আঁকে হানা নাকি নমাতিবি সবাই দিম একবারে। মুড়ি চল আবার জোগাড় করি, আবার টিয়া জমা হইলে বদ্দারে খবর দিও, ঠিক আছে না? ইসলাম বান
জি উস্তাদ।
আল্লাহ টিয়া তো দি ফেলাই।
দুনোরে বান, আবাস নকরিবি, আবাস করিলে আর ট্যাং ব্যাকিন খাড়িয়ে বাগাবো আইম। ওই ইয়েল বেসে দেয়, ইয়েল খুঁটা খুঁটি খুঁটি ইয়েল বেসে দেয়, ঠিক ইয়েলের মতো।
সাইড বইও
বান বান,
অবস্থা আর টিয়া আল্লাহর বাইন্দা দে।
আবাস নকরিবি, আবাস করিবি বলি বান দি।
একদম চুপচাপ।
আহা, ইটা এখন নকাই, ইটার ফাড়াইতে তো বোধ হত কনর। আর ইটার হতা কি হইম জিও যাইয়ত লাগিতা হইতে ইটার লই আয়া ন পাইলাম।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম। কি রে দিরিস গমাসি তুই হড় যাত দে।
ভাবি কেন আছেন? অনে ইতারা আইজো তাইয়ের কেন করান দা।
আর দে জুনাইয়ানো আছে, ইতার একখানা ফাড়াই দে মেরা মিয়া বদ্দারত তোরা টিয়া খাইতাম বুঝছিস না?
ও তুই
তো তোর বদ্দা দিয়ে 3 মাস ধরে টিয়া ফাড়াই না ফাড়াই আর একখানা ঝামেলা চলে। এই শেপে মানে হদ্দে মেরা মিয়া বদ্দা তুমি টিয়া যেগিন ফাইর হদ্দে ইন লই না অন্তত খরচ করো।
ও আচ্ছা আচ্ছা, তুই তুমি এটা ঠিক দেখিও দে।
হ্যাঁ
আজ কি কি আইয়ের তোমার যদি আক্রমণ করে?
আর আক্রমণ করতে ওরা, আরে কে বেশ করতো উল্টা হাইতে বেশ করে গললে জেঙ্গুই।
এই বালা হয় ভাবি, অনত কে আলাদা সাহস আছে না।
ও হ্যাঁ তুই হঠাৎ দে খবর হড়া হনো দুর্ঘটনা ঘটিল নি?
আই যা আই যাই দে, আই হিন্দি যাই দে, একটা ফাড়ার বৌজি ইন্দের একটা খবর হবে লাই। ও না না, দুর্ঘটনা দুর্ঘটনা, ওই বাগদাদ গুসারি মাঠ আছে জানো না?
হ্যাঁ হ্যাঁ
বাগদাদ গুসারি মাঠ শূন্য না নাম?
কি শূন্য না, সব সময় এবার অফারের অপেক্ষায় বইতাই দেন না।
ও আচ্ছা আচ্ছা, ইবার অফার শুরু হইয়ে তো অফার চলে তো হদিন এ মানে আজি হইল যে আজি অফারের শেষ শেষ দিন, বুঝো না?
কি হস হতে কি
আজি রাত 10টায় অফার শেষ।
আজি শেষ?
ও এতলা বলি যারা মাল সামান ন কিনে ইতার আরো
আরে মা আই ঘর নতুন নগরজি না, তার ব্যাগ পুরান জিনিস কিছু নষ্ট হয়ে কিছু আছে, I side দিয়ে আর নতুন ঘর ব্যাগ নতুন জিনিস ঢুকাইও। মানে ওগো বড় গো এলইডি টিভি লাইব নতুন ঘরের লাই, তারপরে জুস মেশিন লইম দে নতুন, তারপরে তোর ওই ইয়া ইয়া আছে রাইস কুকার লইম, তারপরে এয়ার কুলার চিনিস না, মানে বাতাস।
হ্যাঁ ইয়ার খোলার মানে এ ভাবি নাই দিলে হনো দিনই নাই, কেতা অম্বল হইতে শুরু করি, আন্ডি দেশি হইতে শুরু করি, সলসিরা হইতে শুরু করি, নাই দিলে হনো কিছু নাই, অন জিন চাইবান ই পাইবান।
আ ও ও ও হুম
আরো অফার দিয়ে তো কইলা হইতে না বছর এবার হয় অফার দিয়ে দেয় মানে 70% স্যার, মানে 100 টিয়া 30 টিয়া লইবে দে।
হইলে হইলে এবার হা ও মারে হ হ বুঝছি তাই। গতবারের আগের বার লইলাম তো ইয়া 10%, তার আগে তারপরের বার লইলাম তো বেশি, এবার 30%।
ও ও 30% ন, ডাইরেক্ট 70% ছাড় দি ফেলাই দেয়।
হো মারে কি হ মারে মা কি সুযোগ যার গো এখন নি ওরা টিয়া পয়সা নাই এই সুযোগের মধ্যে।
ভাবি ঠেঙ্গরি হনিকে তলা তলা থইলে ফোন আছে ওকে বুঝছো না, টাইম নাই তো। আজি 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 আজিয়া 10টা মান আছে দে, এর ফরত দিয়ে আর নাই।
কি রে তুই হনলে হে
আই দিছি আরে ভাই
ইদ্রিচারে নচিন তো তুই,
কি দিচ্ছে মানে এদুল্লাহ তুই মেয়ে পাহাড় তাহলে কি রেস্ট করে না রো?
এই আরে তুই ইদ্রিচারে নচিন তো না মাই পাহাড় তাহলে মানে ইতে ইতে আর দেবর লাগে, তুইও দেবর লাগস, তুই ইতে হ্যাঁ আল্লাহ হতা হলে তোর সমস্যা কেন খড়ে?
কি এঙ্কা এঙ্কা এঙ্কা
আসলে ভাবি তোমরা ওই আশেপাশে যেগুন তাই বেগুন দিয়ে বানাই যায় না ভাবি টাইলে ইয়ে
দেখো না ভাবি, এসব ফোকালাল্লা বলি আর না নিষ্কলঙ্ক নিদাগি ফোকাল চরিত্রের দাগ লাগে তো ভাবি।
এই
ওই দাদা তুই মেয়ে ফদেলে আপাডা হস বাবিডা হস কি মাডা হিন্না ফরস খালাডা হিন্না ফরস।
এই
হ্যাঁ আর বাবি তুই হল্লে ভাবি দে, এই হল্লে ভাবি দে রে।
আচ্ছা আচ্ছা মারে মা
দেখো না ভাবি এখন আর খিলেতে খিলেতে মারি ফেলে মা।
আরে এনে এক কোকুসে মাঝে মেডি তল ফরে যাবো।
আচ্ছা অবাই ইদ্রিস এই দে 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 হটে এনে চাই কে দে হত রে হরে
ধরো ভাবি তোমার তো রাস্তাঘাট টিয়া 30,000
ভাবি
হত হত
টিয়া।
আয় যাই গই।
30,000 না?
হ্যাঁ
ও যাক বালাই। ও ভাই তুই আরে বালা খবর নাই, এই লাস্ট সুযোগ আছে দে।
আচ্ছা ভাবি তোমরা কি টিয়া পয়সার মামলা এই টিয়া দর দিলে হইলে সমস্যা হইতো না?
কিয়া কিয়া এরে লইলে সমস্যা কি? আর বাড়ির হাইছো তাই যদি টিয়া গিলে তুই সমস্যা আছে না?
বদ্ধ নিলে তোর লাগাইম তো লাস্তা আস্তা বেড়া হাঁটিলে ওনার ভাবি দেওয়ার বানাই তুই
এই এই চুপ থাক, বেশি হতানো হই, চল চল। আই এখন আতে ইয়া আগে আগে ওগো এলইডি টিভি লই ফেলাই গো এই সুযোগের মধ্যে কি বলে 70% স্যার। আয় আয় আয়।
ভাবি তুই রাস্তাঘাটে মানুষের দেওয়ার দাইবে দে তোর এখানে তুমি বানালার
এলে বিপদ কিন পাইলা গাল ফাড়া। ভাবি ভাবি রে কি রে? ও ভাই ইবে তো ফাহিম।
কি রে
কি রে রেশমি?
একটা করে সার না হতা।
এই কি কি সাথে কাছে সাই সাল কি কি কি
হ্যাঁ বাবা
এই এই
কি কি
পরে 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 আঙ্কেল আব্বা ইয়েন কি
আল্লাহ দরদ তো আলাদা করে ফেলিও। কি ইয়েন ইবে ইবে বলতে দা খালি এটার করা দি আজ পর্যন্ত ন খবাই তোর দে উদ্বোধন করছম দে।
আব্বা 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 আব্বা
তো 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 তোমারা হন ওয়া তোমারা
আর হন আজ দে এই মোবাইল নিল আগে,
আরা হন
না আর আমায় কল করিব দে, আর সবাই বিদেশে তুমি কল কর।
আগে মোবাইল নিল, আগে মোবাইল। এক ফোড়া না মাতিবি, এক ফোড়া আওয়াজ ন করবি।
আব্বা একা হতা হয় ভাবি, ইবে তন নতুন দিও।
আরাম জাদা।
এই এই
উস্তাদ, এক নম্বর আছে,
এই মাল কি গেছে বাইর কর, মাল কি গেছে বাইর কর, বাইর কর, চুপ।
বদ্দা
মাল কি গেছে বাইর কর।
একদম চুপ।
বদ্দা তো আর তো কিছু নাই তো।
কিছু নাই না
উস্তাদ নাকি তার লোক বাঁধিয়েছি তো।
এখন কি এই ইসলামিক আছে। আয় কি, আয় কি,
তো
আয় ডাকাত, ডাকাত না, ডাকাত তো লজ্জা শরম আছে না?
তুই যাস নাকি ডাক না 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 দি দি দি
খড় খুলিয়ে বাইর করছিলাম না মাল দে তাড়াতাড়ি দে। আরে বাবা, ইনকি শোনার না তাই
না না এই জন্য না। সিটি গোল্ড,
উস্তাদ স্বর্ণ টিকে লাভ দে জিত পারলা।
না, সিটি গোল্ড
সিটি গোল্ড
ও আচ্ছা আচ্ছা,
গলার গান।
না এই সিটি গোল্ড বদ্দা সারি দন্ডা বহুত হতকলর
হ্যাঁ তাস উস্তাদ
এই রশি বেদ মধ্যে আবার এই বান আবাস ন, এক ফোড়া আওয়াজ ন করবি,
বাঁধিয়ে জন্য। না না কিল্লাই আইটা দি বেলাই তো আরা
একদম চুপ।
আবাস ন করবি। আবাস করলে আর ট্যাং ব্যাক কেন হারিয়ে ওই তোরা হইলাম দিলাম কইছিলাম না, আওয়াজ কে কর।
চাই বইয় চাই
বান বান বান, এই চুপ।
হ্যাঁ অফার দিলাম এইবার তো গতবার তো ভালো অফার দিই, আর বার অফার দিতাম যে মানুষ লাইন ধরিয়ে আজ গাড়ি এটা লাইন ধরে দিয়ে দেখতো, আজ মানুষ তো নই।
ওই তো না পারি আকু আরো তা দিয়ে দিন হলো সৌর দিয়ে আইলাম, এখন মানুষ তো নইয়ার
আরে বেটা তোরে শহরে দিয়ে আমি আনকি লেলা তোরে আয় হামনা করলেও তোরে তো আয় বেতন দিম, কিন্তু হতল আর মানুষ কি নয়। এটা কোনো কি খারবা, এটা কোনো কি কোনো অনলাইন ব্লক করে দিয়ে নি কোনো
বদ্দা সালাম আলাইকুম।
কি রে জুনাইয়া না?
হ্যাঁ জুনাইয়ারে অনের গোড়া মাথায় দি বাবিরে লই আরে দেখিতে ফুল তারা মন্টুই ডাক, মন্টুই ডাক এত বড় দাগ কান লই ব্যাগ কোনে জিম্মি করি এনে তিয়া হারে হারে ফেললে বদ্দা।
ওরে বাবা, ওরে বাবা,
মন্টুটা হাত মানে
ডাকালা ডাকালা হারে যাইতে রে বদ্দা ইতে বেগ কোনে হাত বাবি রেসো এটা বাঁধি এনে তুস পালাই বেগ কোন টিয়া লই ফেললে বদ্দা।
ও খাড়া না হাইতে ইতে আবার এটা হতো না হ্যাঁ, এটা তো মানুষ ন চিনে যায় না।
হইলাম জানা না, হইলাম জানা না, ব্যারিকেড দিয়ে দে, ব্যারিকেড দিয়ে দে।
আরে রাখ বেটা, কি হইল তুই? এটা মানুষ ন চিনে যা একটা আয় যাইম, হ্যাঁ ইতে সু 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 করে যাইব কই হরাইতা আড়াইতা মানুষজন তো হ্যাঁ টিয়া পয়সা ফেলে না,
টিয়া পয়সা লে ফেললে মানে অনার কেন চলন না বদ্দা, অনেক নিজের চোখে শোন।
আজ এটা তো তাহলে এটা তো রিয়া খারাপ হয়ে গেল, এটা নসিব খারাপ হয়ে গেল। চল চল।
আয় না
এই
ভাই
আওয়াজ করতে মানা করছিলাম যেন তোরা
ভাই আর সারি দনি আর টিয়া পয়সা ব্যাগ লই ফেলে
ইবারে ওরা দশ জড়া দিবি,
নাকি নাকি দেখালাই
না মাই না মাই না
একবার আওয়াজ করতে মানা করলাম যেন, আওয়াজ কে করো?
বদ্দা বদ্দা ইবা আর ভাবি আর ইতে ডাহাত ডাহাত ইতে
না
এই এই
ইকাইও ইকাইও ওটা শিকার তো নিজে আড়িয়ে রাগি আর হাতে।
এই এই
এ
এই তুই হ।
বাইর কর আয় হন আবার মন্টু ডাকাই, মন্টু ডাকাই, বাইর কর, বাইর কর, বাইর কর, মাল বাইর কর, কি আছে বাইর কর, বাইর কর, বাইর কর।
ও মানে, ও মানে এ কি বাইর করতো?
এই ওদের কিছু আছে না স্যার?
এই কিছু আছে না?
বাইর কর। ওরে বাবা, আজ এত খোয়াল বালা ওডু।
আরে কিছু নাই, আরে কিছু নাই,
আঙ্কেল, আঙ্কেল,
হ্যাঁ
কিছু নাই।
I tissue ইন্দে নাসি মতি আছে। কিছু কিছু হয়ে দিতে লাই।
বাইর কর, বাইর কর, বাইর কর, তোরা চিনি, বাইর কর। তোর তো টেয়া থাকে সব সময়।
ও উস্তাদ,
ঠিক আছে।
অবাজে অবাজে টিয়া তো ফেলালি বাজে।
হ্যাঁ কেন রে ফেলালাম না লই কিছু
হ্যাঁ
একদম সারা শব্দ নকরবি, কেউ কোনো হসা নহবি।
কিয়া
মন্টু এর লগে যে দেখা হই, যদি তুই কেউ হ
এই টিয়া তো দি ফেলা আর তো কি আর কি আর কি।
উস্তাদ একে কিছু হন আর পরিশ্রম পালা করে দিতে না জানো, পালা করে চিন না পারে বাগদাদ দে।
এই তোর লয় আল্লাহ আগে গই লেনদেন।
ওই এ লেনদেন ওই।
হ্যাঁ এখন হতা হইলে তুই আর চিনিস না।
হ্যাঁ চিনি তো, তুই বাগদাদ গ্রোসারি মার্টের ম্যানেজার, এ নাই জানি।
হ্যাঁ হন, আর নাম কি?
তোর নাম শোনা আমি? হ্যাঁ
আর মালিকের নাম কি?
ওমা মজিদ সাহেবেরই।
তো ভাই বেগিন তো জানোস, তো জানিও নি আরে এ হাম্মান কিল্লা করলে যে এই আয় আজিয়া একটা এই বাগদাদ গ্রোসারি মার্টর একটা ডিসকাউন্ট অফার দিই।
কোন হাম? হ্যাঁ
এই ডিসকাউন্ট অফার মানছে আর কাছে অনলাইনে অর্ডার দেওয়া শুরু করছে, মালা ইয়ারে বড় গিয়ে গই।
হ্যাঁ
এই মানুষ শুন, এইগুলো আর কাছে মাল লড় বলে মাল ইতারা বলি আর ব্যান গাড়ির মধ্যে তুলে রায় দে, ইতারা টিয়া লইয়া রাই দে, ইতারা তো টিয়া উল্লো ফেলালি।
রাখো দে। অবাজি এতাইন হতা হই লাভ কি?
হ্যাঁ
আর হামল দিয়ে ডাহাতি করন, তোমার হামল দিয়ে ব্যবসা করন, ব্যাস শেষ।
না না আচ্ছা, এই তোর এটা ইয়েন কি দাগ দেখা যাচ্ছে?
তোমার কেন ডাহাতি করতে হয় না? ইবে ওই এক জায়গার মধ্যে ডাহাতি করতাম গেলাম নি, তো এটা পাবলিকের ধরে গণপিটনি দিয়ে, গণপিটনের মধ্যে এক হারাম দাদা আইরে খিতে তলোয়ার উপরে কাপ করে হোপ মারছে রে, আর কোনো রকমের সুক্কা বাঁচাই ফেলা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ এই চোখ বাঁচে ফেলে গেছে। যদি চোখ না বাঁচত, যদি চোখ না বাঁচত চোখিবা যাইতে গই, তাহলে তুই আন্দা হয়ে যেতে গই, আন্দা না হতে তখন আর ইন করি তারতে না, খামো করি না হাঁটতে, ডাকাতিও করি না হাঁটতে।
ওইতাম না, হয়তো খবর কারণ আর খল্লার মহসও বাইরে যেতে যেতাম, বেশি রিস্ক তো।
এই যে মনে কর এখন সরকারের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ইতারা একবারে জিরো টলারেন্স। এইসব কোন রাহাজানি লুট এগিন নল্লা বলি আরে সরকার এখন জিরো টলারেন্স। জিরো টলারেন্স মানে কি বুঝসটা?
হ্যাঁ অশিক্ষিত মানুষ হতো
মানে ধরনের লগে লগে ক্রস ফায়ার করে দিব।
ক্রস ফায়ার ধরনের লগে লগে ক্রস ফায়ার করি তোর লাশিবে আর খবর হইতো না, তোর কোনো জানাজা হইতো না, তোর লাশিবে এনে এনে গাথায় ফেলাইব তোর।
ধরনের লগে লগে খরচ ফায়ার তো বাজি এখন মেন হতল দি ডর তো লাগে, কিন্তু কেন করছো মা কোনো হাম তো ন শিখি।
হ্যাঁ হ্যাঁ
ছোট হালেতে ডাহাতি করে এসি, বড় হনোর পরে ডাহাতি করে, আর কি ডাহাতি করে কোনো এক সময় পাবলিকের মাইরে মরে দিন দেরি।
হ্যাঁ। তো এই ইয়ান যদি বুঝস, ইয়ান যদি বুঝস, জানর ভয় যদি তোর থাকে, ইয়ানোর ডর আছে না?
আছে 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 আছে, জানোর ডর হাতে নাই, ব্যাগ কোনো তো আছে।
ইয়ান যদি থাকে তাহলে ইন ছাড়ি দি। আয় তোরে একটা কথা কই, আয় যদি তোরে তোর জীবনের নিরাপত্তা ইত্যাদি, তোর খানা দানা বাসস্থান, বিয়ে করছিস না,
ও বিয়ে করছি তো বাচ্চা আছে দুবো।
তোর বউ চালানোর দায়িত্ব আয় যদি লইতারি, তো তুই একখান যদি তোরে কর্মসংস্থান করে দি, কর্ম করবি না?
ও নকা করতাম তো, আই বউ ফলে চলি তাহলে নকা করতাম, এই দা ফেলাই দিলাম আই.
হ্যাঁ,
ও আজ এত না তাই ডাহাতি করতাম না তো, সরি করছুম।
সরি করলে তাহলে একটা কথা কই, আয় এখনই আর মালিক মজিদ সাহেবের হই আরে তোরে এই চন্দনাইশ বাগদাদ গোসারি মাঠত নিরাপত্তা কর্মী হিসাবে তোর আই নিয়োগ দি ফেলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বদ্দা।
হ্যাঁ,
এই ধরন এই আতের ডাহাতে টিয়ার লাগতো না, আই আজ এত নতি ডাহাত নাই, মন্টু ডাহাত নাই, এখন অবধ মন্টু দারোয়ান
আচ্ছা আচ্ছা, আর টিয়ানা ফেরত দিলি। এই যে তারা এইগুলোর টিয়া বন্ধ লই যাচ্ছে এইগুলো।
দিবেলাম তো বদ্দা। কি হ এ তোতে কি কি আছে দে দে,
হ্যাঁ,
উস্তাদ আপনি মোবাইল দুয়া আছে,
মোবাইল দুনো আছে না,
আগা আগা আর ছাড়ি দিতে হন না।
তারা কুলি দিয়া ফুরু আউতা।
খুলি দে খুলি দে খুলি দে, কুল কল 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 আইসো খুলি দি।
আগে খোল খোল।
অবন তোর বহুত কষ্ট দিবে লাই, হ্যাঁ তোর বহুত কষ্ট দিবে লাই, আর গাদাইবে বান্ধি দে কিচ্ছু খুলি মারে।
বদ্দা, লাখ লাখ শুকরিয়া বদ্দা।
অবন অভাবী
আগে তারা টিয়া পয়সা ব্যাগে।
ভাবি ধরেন দোয়া মোবাইল অন লাফালান।
তোরা আর মাফ করে দিও, আই আর এই ভুল কোনোদিনও করতাম না।
হ্যাঁ,
তোরা আই চিনি, তোমার ঘরে ঘরে যায় আই কতক্ষণ কিছুক্ষণের ভিতর টিয়া দিয়ে সব, নইলে বলতে হাম করেন না।
ঠিক আছে। হ্যাঁ
অনে ইতারা লয় অনারা এই ব্যাগ কোন অনার গোসারি মাঠত যাতে অনে ইতারা লই জন্নি আই টিয়া লই রিকাই।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, তাহলে চলো।
আচ্ছা আইয়ুন।